আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটি পনেরো মিনিটের মাথায় ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে পনেরো মিনিটই আমি পোস্ট করলাম, প্লাস বিষয়গুলি আপনাদেরকে জানার জন্য বলতেছি। আসলে প্রবাসে থাকার কারণে হয়তো আপনাদের সাথে অনেকের সাথেই কথা হয় না, অনেকেই হয়তো আগ্রহ করে কথাগুলি শুনতে পারেন, অনেকে নাও শুনতে পারেন, অথবা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই আসলে আমার এই ভিডিওগুলি করা। তো যে কথাগুলি আমি বলতেছিলাম যে বিগত পনেরো বছর আমরা তাদেরকে দৌড়ের উপর রেখেছি, এরকম বিষয়টা তারা রাজনৈতিক বিষয় বলে চালিয়ে দিচ্ছে। অথচ আমি একটা কথা ক্লিয়ার করতে চাই, উনিশশো একাত্তর সালে যেমনি তারা পাকিস্তান যেই ক্ষমতাসীন সরকার ছিল তখনকার, তাদের সাথে মিলে বাংলাদেশের বিরোধিতা করেছে স্বাধীনতার। বিগত পনেরো বছর তারা সঠিকভাবে স্বৈরাচারের পা চেটে স্বৈরাচার সরকারের সাথে থেকে সেম কাজটাই বিরোধীভাবে আমাদের সাথে করেছে। বর্তমান সময়েও বৈষম্য বিরোধী আন্দোলনের পরে তারা এমন একটা সিচুয়েশন তৈরি করেছে, বিষয়টা অবশ্য আপনারা সবাই জানেন। আমি যেহেতু দেশের বাইরে আছি, আমি যতটুকু শুনেছি এবং বুঝেছি ততটুকু অনুযায়ী বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরপরই তারা ঘুরে দাঁড়িয়েছে যেন বিএনপির কোনো এক বড় নেতা অথবা কর্ণধার হিসাবে, যে তাদেরকে আমরা বিগত পনেরো ষোলো বছর দূরের উপরে রেখেছি, অথচ এরা তাদের পূর্ব থেকেই দূরের উপরে রয়েছে। এখন আবার বিএনপি ক্ষমতা আসবে অথবা জামাত ক্ষমতা আসবে, জামাত বিএনপির ঘায়ে চড়ে তারা কোনো কিছু করার চেষ্টা করবে, অর্থাৎ যেই সরকারি ক্ষমতায় থাকে তার পা চেটে চেটে চলার চেষ্টা করে সবসময়। অথচ এদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, এরা রাষ্ট্রদ্রোহী, দেশ বিরোধী, বাস এতটুকুই আমি জানি। আর এইখানে বড় কথা হচ্ছে, এখানে দেশীয় কোনো রাজনৈতিক কারণ নিয়ে তাদের সাথে আমাদের সাথে দ্বন্দ্ব না, আমাদের সাথে তাদের সাথে দ্বন্দ্ব হচ্ছে আমাদের সম্পদ তারা আত্মসাৎ করে খাচ্ছে, এতটুকু। তো আমি যে কথাটা এখন বলবো সেটা হচ্ছে এই সমস্ত ধাপাবাজি করে আসলে কোনো লাভ নেই। এখন আমি বাড়িতে নেই, হয়তো এই কারণেই এদের পরিস্থিতি এটা, হয়তো থাকলে ইনশাআল্লাহ গাছ কি তার ফলেই পরিচয় হতো। তো বর্তমান সময়ে যে বিষয়টা এখানে আমি উল্লেখ করার জন্য এতগুলি কথা বললাম আনুষাঙ্গিক, এখানে পরিচয়ের বিষয়টা এর পূর্বেই আমি তুলে ধরেছি, বংশ পরিচয়ের বিষয়টা। কারণ বংশ পরিচয়ের বিষয়ে অনেকে বলেছে এটা পরিচয় দেওয়ার বা এগুলি বলার মতো কি এমন একটা রিজন। এর রিজন হচ্ছে এটা, তারা যখন আমি আমাদের অর্থাৎ বংশ পরম্পরায় যখন আমি দলিল তুলে ধরেছি, তারা এই পরিচয় দেওয়া শুরু করেছে আসলে সুনি দারাজির মূল আওলাদ হচ্ছে তারা। অথচ আপনারা সবাই হয়তো অনেকেই জানেন না যে তারা এই বাড়ির লোকই না, তারা এই বাড়ির লোকই না। তারা হচ্ছে, তাদের মূল বাড়ির নাম হচ্ছে ঠেঙ্গা আসগর আলীর বাড়ি, সেখানে তাদের মূল পৈতৃক পরিচয়। আমাদের পূর্বপুরুষ অর্থাৎ আমাদের যে আমার গ্র্যান্ডফাদার যিনি সুনি দারাজি, উনি একজন ব্যক্তিকে যার বাড়ি ছিল বালাসপুর অথবা ওই ওই কোনো সাইডে ছিলেন, একজন ব্যক্তি ওনাকে এখানে জায়গা দিয়েছিলেন চাষাবাদ করার জন্য, সম্পদগুলি দেখার জন্য এবং চাষাবাদ করার জন্য। উনি ওনার সস্ত্রীক এখানে থাকতেন। ওনার একটা মেয়ে ছিল। ওনার মেয়েকে বিয়ে করা আমাদের শামসুল করিম, ওবায়দুল করিম এবং মোহাম্মদুল্লাহ গংদের দাদা এরাদ আলী এখানে আসে, যার বাড়ি হচ্ছে ঠেঙ্গা আসগর আলীর বাড়ি। ওই ব্যক্তির, যেই ব্যক্তিকে এখানে চাষাবাদ করার জন্য জায়গা দেওয়া হয়েছিল, ওনার একটা মেয়ে ছিল। ওনার মেয়েকে বিয়ে করে এরাদ আলী সাহেব আমাদের বাড়িতে ঘর জামাই থাকে। যাকে জায়গা দেওয়া হয়েছিল তার মেয়েকে বিয়ে করে আসে, এসে এই বাড়িতে স্থায়ী হয়। এবং এমদাদুল্লাহ জ্যাঠা উনি মারা গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কীভাবে ক্ষমা করবেন এটা তিনি ভালো জানেন। উনি ওনার বাবাকে এরাদ আলী, মরহুম এরাদ আলীকে মেরে বাসা থেকে বের করে দিয়েছিলেন কোনো আটিয়া কলা অথবা এরকম জাতীয় কোনো কিছু খাওয়ার জন্য। খাটিয়ার নিচে গিয়ে মানে পালিয়ে গেছিলেন, সেখান থেকে বের করে নিয়ে এসে ওনাকে মারছিলেন। উনি বের হয়ে গিয়ে মারা যান হচ্ছে গিয়ে আপনার চৌমুহনীতে, রেল স্টেশন উনি থাকতেন, সেখানেই মারা যান। না ওনার প্রাণপ্রিয় নাতি শামসুল করিম, ওবায়দুল করিম অথবা মোহাম্মদুল্লাহ ওনারা কেউ দাদার খবর নিছেন না, তার সুযোগ্য সন্তান এমদাদুল্লাহ মুন্সি খবর নিছেন না, নেয়নি। উনি সেখানেই মারা যান। অথচ উনি এই বাড়িতে বিয়ে করে এসে আশ্রয় নেওয়ার কারণে আজকে কিন্তু এরা এখানে বসবাস করছে, অথচ এদের মূল এখানে না। আর এরা উল্টা আমাদেরকে কথাটা বলতেছে যে ঘরের মানে পেরার কোনায় জায়গা দিলে ঘর দখল করে।
এমন মানে শুকনো বাটফারি দুনিয়ার বুকে আর হয় না। যাই হোক, এই বংশ পরিচয় তুলে ধরার মূল উদ্দেশ্যই ছিল এটা। এখন আসি তাদের যেই জোচ্চুরি এবং বাটপারি ছিল, আমি অবশ্য কিছু কিছু করে আপনাদেরকে বিষয়গুলি বলে রাখার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে প্রথমত যখন তাদের সাথে আমাদের সাথে, অর্থাৎ আমার সাথে, আমি আমার থেকেই বলি, যখন জায়গা সম্পত্তি নিয়ে যখন তাদের সাথে আমার সাথে কথাবার্তা হয়, তাদের একটা কথা সবসময় থাকতো। একটা হচ্ছে যে যেখানেই আমরা কোনো কিছু করতে গেতাম সেখানেই তারা বলতো যে এখানে আড়াই হাত তারা পাবে। তা আমি যখন দেশে গিয়ে ঘরটা করি এবং পাকঘর করার জন্য যাই, তখন আমাদের অবু সাহেব বললেন যে আমার মানে ঘরের ভিতরের দিকেই আড়াই হাত জায়গা পাবে এবং পাকঘর যে আমি করতেছি এটা সম্পূর্ণ তাদের জায়গা, মানে ঘরের ভিতরেই আড়াই হাত পাবে, পাকঘরটা তাদের জায়গায় আমি করতেছি, এরকম একটা কথা বলে। তাইলে আমি যেহেতু কোরআন এবং হাদিস সম্পর্কে আমার জানা রয়েছে যে এক কিঞ্চিত পরিমাণ সম্পত্তি যদি কেউ কারো জোর জবরদখল করে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সো আমাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে যে আসলে সম্পত্তি আমাদের কিনা। আর পূর্বে থেকে তো আমাদেরকে এই সমস্ত কথা শোনাইতো, অবশ্য আমার চোখের সামনেই যেগুলি দখল হয়ে গেছে সেগুলি তো আমি নিজেই জানি বা দেখেছি, ছোটোবেলা থেকেই এগুলি নিয়ে লড়াই করে আসছে। তো যখন আমি দলিলপত্রগুলি নিয়ে এসে মোটামুটি যাচাই বাছাই করে দেখলাম, তখন দেখলাম যে আসলে এই পাশের সম্পত্তিগুলি সম্পূর্ণটাই আমাদের। সো দুই হাত আড়াই হাত যেটা বলতেছে এই সম্পূর্ণ সম্পত্তি আমাদের, তারা দখল করে খাচ্ছে। তখন আমি কিছু সম্পদ দখল দিই, এই শুরু হয়। এখন যেই সম্পত্তিটা পনেরোশো চার দাগ আমি দখল দিই, এই জমিনটা আবার আমাদের যে মাথা মোটা নূর মোহাম্মদ উনি আবার কিনেছে, নিষেধ করা সত্ত্বেও এই জায়গা কিনেছে। তার টাকা বেশি হয়ে গেছে, সে কিনছে, সমস্যা নাই। তবে একটা কথা তাকে বারবার বলে দিই, দেশে আসছে তো, আপনারা যারাই এই কথাগুলি শুনবেন অবশ্য বলে দিবেন যে বাটফারি চাইলে দিয়া ভালো হয়ে যাওয়ার জন্য। যদি না ভালো হয় ভবিষ্যৎ আগের সময় যেগুলি করছিল ওইগুলি সব কিন্তু শোধ একদম সুদূর সুদ চক্রবর্তী সহ এদের থেকে নেওয়া হবে, এতে কোনো সন্দেহ নাই। সো ভালো হয়ে যাওয়ার জন্য। আচ্ছা, নূর মোহাম্মদের পরিচয়টা বলি। নূর মোহাম্মদ এদের এদেরও এই বাড়ি না, এরাও এই বাড়ির কেউ না।
যেহেতু আমাদের সাথে তাদের সমস্যা, সেহেতু এরা এই বাড়ির কেউ না। আর যদি সমস্যা মনে না করে, যদি মনে করে যে আত্মীয় স্বজন, তাহলে এরা আমাদের ওই ধরনের আত্মীয়, মেয়ের দিকের আত্মীয়, তারাও এই বাড়িতে ঘর জামাই। অর্থাৎ নূর মোহাম্মদের দাদা টুকা মিয়া, টুকা মিয়া আমার যে দাদার চাচাতো বোন, অর্থাৎ আমার দাদাদের বাবা এবং চাচা, ওনারা দুইজন, অর্থাৎ আপনার যেই আমাদের যে পূর্বপুরুষ অর্থাৎ সুনেদা রাজি, ওনার দুই সন্তান, তিন সন্তান। এক সন্তান জয়নাব বানু, যিনি খলিফা বাড়িতে বিয়ে হয়, আর দুই ছেলে আকরামউদ্দিন এবং আলাউদ্দিন। আলাউদ্দিনের মেয়ের ঘরের সন্তান হচ্ছে জামাল মিয়া, আর জামাল মিয়ার সন্তান হচ্ছে উনি নূর মোহাম্মদ সাহেব। ওনাদের বাড়ি হচ্ছে মানিনগর, মানিনগরে ওনাদের বাড়ি, মূল বাড়ি, অর্থাৎ ওনার দাদার বাড়ি। টুকা মিয়ার বাড়ি যেখানে সেখানেই হবে ওনাদের মূল বাড়ি। তো ওনারা এখানে আমাদের মেয়ের দিকের আত্মীয়, অর্থাৎ আমার দাদার চাচাতো বোনের ঘরের নাতি, বোন বোনের ছেলের ঘরের নাতি। যাই হোক, ওই হিসাবে আমাদেরই আত্মীয়, কিন্তু এরা সবসময় আমাদের সাথে একটা বৈরী সম্পর্ক রেখেছে এবং সবসময় মামলা মোকদ্দমা, শামসুর প্ররোচনা, এরা সবসময় মামলা মোকদ্দমা আমাদের বিরুদ্ধেই লড়েছে, করেছে। যাই হোক, এইটাই হচ্ছে বর্তমান আমাদের বাইরে যারা বসবাস করতেছে এদের অবস্থান। এখন যখন আমি যাচাই বাছাই করা শুরু করি যে আসলে সম্পত্তিগুলি কার, তখন পনেরোশো চার দাগ দেখি এটা আমাদের সম্পত্তি, আমি এটা দখল করার জন্য উদ্যত হই, যেহেতু আমার ঘরের পাশেই ছিল এবং কাগজপত্রগুলিও আমাদের স্বচ্ছ। এখানে নূর মোহাম্মদ গং আবার রয়েছে, সে কিনেছে, সেহেতু একটু কম লড়াই বা বেশি লড়াই আবার সবাই জাগবে, যার জন্য এই জমিনটা দখল করা। এখন মূল বিষয় হচ্ছে যে দলিল যার সম্পত্তি তার। যখন এই জমি নিয়ে যখন কেরাবেরা লাগে আমার সাথে, তখন আমাদের যে শওকত স্যার আছেন, ওনাদের ওনার এখানে উনি ডাকান, আমাকেও ডাকান, তাদেরকেও ডাকান। সেখানে দুই তিনটা বৈঠক হয়। তৃতীয় বৈঠকে সম্ভবত প্রথমত তারা মুখ দিয়ে বলার চেষ্টা করেছে, পরবর্তীতে তৃতীয় বৈঠকে তারা সেখানে একটা দলিল উপস্থাপন করেন। অর্থাৎ আমি দলিল জানতে চেয়েছি যে কোন দলিলের ভিত্তিতে তারা এই সম্পত্তির মালিক। আমি তো ডিএস মূলে মালিক এবং মূল দলিল সূত্রে আমি মালিক, তাহলে তারা কোন দলিলের সূত্রে?
তখন তারা উনিশশো পঁচাশি সালে কৃত একটি দলিল তারা আমাদের শওকত স্যারের, উনি চেয়ারম্যান থাকা অবস্থা যখন সমস্যাগুলি হয় ওনার কাছে উপস্থাপন করেন। দলিলটি এমন, দলিলটি সম্পর্কে আমি আপনাদেরকে বলি। দলিলটি হচ্ছে যখন এমদাদুল্লাহ মুন্সি, মরহুম এমদাদুল্লাহ মুন্সি, উনি অসুস্থ থাকেন, ওনাকে নিয়ে গিয়ে চুরি করে ওনার তিন সন্তান একটা দলিল করেন মেয়েদেরকে বাদ দিয়ে। সেটা হচ্ছে আমাদের শামসুল করিম গং, ওনার একটা দলিল বানান। ওই দলিল ওই দলিলের ব্যাপারে ওনাদের ভাইদেরই বেটু, বোনরা তো এখানে নেই, সবাই তো এটা ভেটো দিছিনি, বরং আমাদের বুবাইও এটার বিরুদ্ধে কথা বলছেন যে এখানে বেশিরভাগ সম্পত্তি শামসু ভাই তার নামে লিখে নিয়ে গেছে, বাকি দুই ভাইয়ের নামে খুব কম সম্পত্তি এখানে আছে। তাহলে প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগ হচ্ছে আমাদের ব্যাপারী ভাই আক্তারুজ্জামান দুলাভাই, অর্থাৎ আমাদের মাওলানা হারুন এবং বাসিরের বাবা। তো দুলাভাই সহ অভিযোগ হচ্ছে গিয়ে মেয়েদেরকে কোনো সম্পত্তি দেওয়া হয় না, তারা চুরি করে চুরি করে এই দলিল করে তার বাবা থেকে নিয়ে গেছে। এই মর্মে এটা নিয়ে অনেক সালিশ দরবার আমাদের বাড়ির মসজিদেও হয় এবং এলাকাতেও অনেক সালিশ দরবার হওয়ার পরে তাদের ঘরোয়া পরিবেশেও অনেক সালিশ দরবার হওয়ার পরে এই দলিল তারা আবার পুনরায় ক্যান্সেল করে। উনিশশো পঁচাশি সালের ওনার বাবা অর্থাৎ এমদাদুল্লাহ মুন্সি পিতা এরাদ আলী, উনি সম্পত্তি দান করেছেন ওনার তিন সন্তানকে, তিন ছেলেকে। এই দলিল এই দলিল সম্পর্কে আমি আমাদের আলহামদুলিল্লাহ এখনও বেঁচে আছে আমাদের শওকত স্যার, ওনাকে আমি বলছিলাম যে ধরুন আপনার বাবা সুলতান মৌলভী উনি আপনাকে পুরা বাজারের সম্পত্তি লিখে দিয়ে গেছে, আপনি কি মালিক, খেতে পারবেন? উনি বলছে যে কীভাবে না। অর্থাৎ সর্বপ্রথম ওনার বাবা এই সম্পত্তির মালিক এরকম প্রমাণ দিতে হবে, যেখানে এমদাদুল্লাহ মুন্সি নিজেই মালিক না, এরাদ আলী এই বাড়িতে বিয়ে করে আসছে, এমন ব্যক্তির মেয়ে বিয়ে করে আসছে যেই ব্যক্তিকে এই বাড়িতে আমার পূর্বপুরুষ জায়গা দিছিলেন থাকার জন্য, তার মেয়ে বিয়ে করে আসছে। তাহলে এদের সম্পত্তি এবং এদের মূল উৎসটা কি? উৎস তো কোনো কিছুই নেই। সো এই ঠুমকা উনিশশো পঁচাশি সালের এই দলিল ওনারা ফেস করে। আচ্ছা, তারপরেও দেখার বিষয় যে কোন কোন সূত্রে সম্পত্তিগুলি সেখানে ওনারা পেয়েছে। সেখানে লেখা রয়েছে সর্বপ্রথম সূত্র হচ্ছে এমদাদুল্লাহ মুন্সি পৈতৃক সূত্রে প্রকাশ থাকে। ওনাদের যে ডিএস আছে, ডিএসএ সেই ঠেঙ্গাসগুড়ালির বাড়ির পাশের একটা বারোশো কত দাগের একটা সম্পত্তি ওনাদের ডিএসএ আছে। অর্থাৎ এটাই ওই ওই দাগের ওই দাগের সম্পত্তি যেখানে আছে ওইখানেই তাদের বাড়ি।
পনেরোশো দাগের যত সম্পত্তি আছে এগুলি সব সম্পত্তি হচ্ছে আমার বাপ দাদার সম্পত্তি। পনেরোশো সাত দাগ হচ্ছে আমাদের বাড়ি, তিন একর তেত্রিশ ডিসিম শুধু আমাদের বাড়ির দাগে। পনেরোশো সাত দাগের তিন একর তেত্রিশ ডিসিম একক মালিক হচ্ছে সুনিদা রাজি এবং ওনার পরবর্তী সময় ওনার দুই ছেলে আকরামউদ্দিন, আলাউদ্দিন এবং খলিফা খলিফার বাড়িতে যে বিয়ে দেওয়া হয়েছে ওনার মেয়ে জয়নাব বানু, উনি জয়নাব বানুর যে সমস্ত ওয়ারিশগুলি ছিলেন ওনাদের থেকে সম্পত্তি আমাদের একটা দলিলে নেওয়া হয়েছে, যে দলিলটা সম্পর্কেও আমাদের ব্যক্তিগতভাবে কিছু সমস্যা রয়েছে, সেটা আমাদের নিজেদের ব্যাপার। এই দলিলটা নিয়েই কিন্তু সমস্যা হচ্ছে আমাদের জামাল জ্যাঠার সাথে, নূর মোহাম্মদ ভাইদের সাথে।